মানে ভাইরে ভাই, এটা কি খেলা দেখাইছে পাকিস্তান! আমি মনে হয় 2010 সাল থেকে আজকে 2024 সাল, এই 14 বছরে আমার মনে হয় পাকিস্তান তাদের সেরা খেলাটা আজকেই দেখিয়েছে এবং সেরা বিশ্বকাপের মতো মঞ্চে। অর্থাৎ যেখানে দক্ষিণ আফ্রিকা তাদের, দুঃখিত, দক্ষিণ আফ্রিকা না, ইন্ডিয়া, দেখেন খুশিতে ভুল বলতেছি, ইন্ডিয়া গর্ব করতো তাদের ব্যাটিং লাইন আপকে নিয়ে, হ্যাঁ এটা ওদের ব্যাটিং লাইন আপ শক্ত, আর পাকিস্তান গর্ব করতো তাদের বোলিং লাইন আপ নিয়ে। আজকে পাকিস্তান তাদের বোলিং অস্ত্র দিয়ে একদম ধসে দিয়েছে ইন্ডিয়াকে, মানে যেটাকে আমরা বলছি গলা টিপে ধরেছে ভারতকে। আমি লাস্ট যতগুলো ম্যাচ দেখেছি সেখানে ভারত জিতেছে এবং ভারতের অহংকারে তারা বিশ্বকাপ আসলে বাংলাদেশ আর পাকিস্তানকে যে পরিমাণ ট্রল করে তারা, তাদের এটা বলার মতো না। তারা বিশ্বকাপ আসলে তারা বিভিন্ন ধরনের অ্যাড করে, ট্রল করে, মানে দলগুলোকে তারা কিছুই মনে করে না। আজকে সেই ইন্ডিয়াকে বরাবর গলা টিপে ধরেছে পাকিস্তান। ধন্যবাদ পাকিস্তানকে এবং পাকিস্তান ক্রিকেট দলকে। তিনজন বলারের কাছে এক প্রকার হেরে গিয়েছে ইন্ডিয়া। এক হচ্ছে মোহাম্মদ আমির, ও অসাম বল, এক ওভারে 2 উইকেট। তারপরে হচ্ছে যে হারিস রউফ 3 উইকেট পেয়েছেন। তারপরে হচ্ছে যে আফ্রিদি পেয়েছে 1 উইকেট, শাহিন শাহ আফ্রিদি। নাসিম শাহ পেয়েছেন 3 উইকেট। তো মোটামুটি অল ওভার খুব চমৎকার একটা খেলা দেখিয়েছে পাকিস্তান। আর ভারতের মতো দলকে এভাবে যে নাকানি চুবানি খেয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখন দেখা যাক, এখন যেহেতু ইনিংস বিরতি চলতেছে, এখন দেখা যাক পাকিস্তানের ব্যাটিং যেহেতু হচ্ছে, অর্থাৎ 19 ওভারে যেহেতু বৃষ্টি হয়েছে, এক ওভার কমিয়ে 19 ওভারে 119 রান করতে সক্ষম হচ্ছে ইন্ডিয়া। আর টার্গেট হয়ে দাঁড়াচ্ছে এখন পাকিস্তানের জন্য 120 রান, ঠিক আছে? তো আশা করছি ম্যাচটা পাকিস্তান জিতবে এবং আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষত হচ্ছে পাকিস্তান যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে পাকিস্তান হয়তো বিশ্বকাপ থেকে সুপার এইটে যাওয়াটা একদমই একদমই কমে যাবে গা, ঠিক আছে? আর যদি এই ম্যাচটা পাকিস্তান জিতে তাহলে পাকিস্তানও যেমন বিশ্বকাপে টিকে থাকার একটা চান্স থাকবে পরবর্তী সুপার রাউন্ডে যাওয়ার জন্য, এবং বিশ্বকাপটা ইন্ডিয়ার জন্য একটু কঠিন হবে। আর ইন্ডিয়া যখন একটু কঠিন হবে তখন খেলাগুলো আরও চমৎকার হবে, বিশ্বকাপটা আরও জমজমাটপূর্ণ হবে। তো ঠিক আছে, সো গাইস দেখা যাক। আর আপনার মতে কে জিতবে এই মুহূর্তে ম্যাচটি, এখনই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেন। Bye bye, tata. আমরা এখন সরাসরি ম্যাচে চলে যাচ্ছি। আমার এত ভালো লাগতেছে যেটা বলে বোঝাতে পারবো না। অলরেডি আপনারা দেখতেছেন যে আমি খুশিতে কিন্তু ভিডিওতে ভুলভাল বলতেছি, মানে কথাগুলো আসতেছে না ঠিক মতন। খুব ভালো লাগতেছে ম্যাচটা দেখে, বিশ্বাস করবেন কিনা জানি না।